To my channel Swapna's Lifestyle. তো আজকে আমি যাচ্ছি মহানগর ম্যাগাজিনের কালচারাল প্রোগ্রামে, যেটা কালীঘাটের যোগেশ মাইন হলে হচ্ছে। তো আজকে পাঁচটা থেকে স্টার্ট হবে। তো চলো দেখা যাক কি হয়, আমি আমার চ্যানেলে আপলোড করব।
এখন আমি আর আমার হাজব্যান্ড মেট্রোতে উঠে পড়েছি, তো নামবো কালীঘাটে। তো চলো দেখা যাক। তো কালীঘাটে নেমে পড়েছি, কালী মায়ের দর্শন করলাম, শিব ঠাকুরেরও দর্শন করলাম। তো দু নম্বর গেট দিয়ে পেরিয়ে তো তারপরে একটুখানি দু মিনিট হাঁটলেই যোগেশ মাইন একাডেমি হল, তো সেখানে আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম। যোগেশ মাইন হলে চলে এসেছি, অনুষ্ঠান শুরু হবে এবার। তো চলে এসেছি হলের ভিতর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো চলো দেখা যাক।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভ। একেবারে প্রভাবিত হব আমরা। এই মুহূর্তটি চিরকালীন চিরজীবন যেন থেকে যায় স্মৃতির পাতায়, এভাবে অবশ্যই সঙ্গীতের মাধ্যমে। সঙ্গীত নিবেদনে থাকবে আমাদের শিল্পী বন্ধু।
যাবে বোম্বাই, যাবে দমদম জেট প্লেন এখানে উড়ে যাবে হরদম, এই যাবে বোম্বাই, এই যাবে দমদম, জেট প্লেন এখানে।
টিনা বন্দ্যোপাধ্যায়কে, তাকে একটু মঞ্চে ব্যাক স্টেজে আসার জন্য অনুরোধ জানাবো। প্রত্যেককেই আমরা বরণ করে নিলাম।
ম্যাজিশিয়ান কে করে অবিস্মরণীয় কিছু অংশ।
ধন্যবাদ। মহানগর পত্রিকার সমস্ত কর্ণধারকে আমার প্রণাম জানিয়ে এবং উপস্থিত সমস্ত কলাকুশলীদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি ছোট্ট ম্যাজিক। দেখতে থাকুন। Ready, start music.
Class হয়ে যাক।
<laughs>
ধন্যবাদ সবাইকে এত সুন্দর স্টেজ পাওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ সমস্ত ম্যাজিক বন্ধুদের। আমার আজকে এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। সেই সঙ্গে আবারও ধন্যবাদ জানাই আমাদের মহানগর পত্রিকার সমস্ত কর্ণধারদের। শুভরাত্রি, thank you.
আপনাদের জোরে হাততালি হয়ে যাক।
स्वैग से करेंगे सबका स्वागत। स्वैग से करेंगे सबका स्वागत। स्वैग से करेंगे सबका स्वागत।
মৌমিতা নস্কর রায়ের সঙ্গে যারা সমৃতা হালদার। পরবর্তী নিবেদনে চলে যাব। শ্রীতমা অবশ্যই আমাদের সঙ্গে ছিল শ্রীতমা রায়ের ডান্স পারফরমেন্স। তারপর আমাদের প্রিয় অতিথির গান শুনবো অবশ্যই। আমাদের প্রিয় অতিথি যিনি রয়েছেন প্রেম।
একটা কুলো মধুর ঘোমটা যে কখন গেছে খুলে, একটা কুলো মধুর যে হায়, কখন গেছে খুলে।
মঞ্জুরির এমন ছন্দে ছন্দে আমরা ভাসবো।
দাসের লেখা ও রূপসী বাংলার একটা কবিতা নিয়ে আমার আজকের নিবেদন। অনেকটা দেরি হয়ে গেছে। তো কবিতার নাম হলো আবার আসিব ফিরে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখি বেজে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ।
তৃষা সিং, সুনয়না ঘোষ, মৃত্তিকা মজুমদার, সেনোরিটা রায় ও মানসী রায়, তাদের সুন্দর পরিচালনায় আমরা এরকম সুন্দর অনুষ্ঠান দেখলাম। চলে যাব আবারও বিকে ডান্স একাডেমির অনুষ্ঠান, যার পরিচালনায় বলরাম সরকার। তাদের আজকের অন্তিম নিবেদনটুকু আমরা সকলে দেখে নেব। তাদেরকে মঞ্চে সাদরে আবারও আমন্ত্রণ জানাবো এবং প্রস্তুত থাকতে অনুরোধ জানাবো মৌমিতা নস্কর রায়, অর্থাৎ তাদের নৃত্য দর্পণ ডান্স একাডেমিকে, এবং প্রস্তুত থাকতে অনুরোধ জানাবো শ্রীতমা রায় তাকে। এখনকার নিবেদনে অবশ্যই থাকবে বিকে ডান্স একাডেমি, তাদের আজকের অন্তিম নিবেদন। এরপর আবারও সুরের মূর্ছনায় গানে গানে ভাসতে থাকবো। এখনকার নৃত্যের নিবেদনে থাকবে বিকে ডান্স একাডেমি।
আমি তো ভীষণ খুশি, এমন এমন কোটি কোটি বাচ্চাগুলো যারা, ওরা আজকে কিন্তু অনেকেরই প্রথম স্টেজ আজকে, হ্যাঁ, তো এরা সকলেই নবীন। আর আমি খুব খুশি, এত আপনাদের ব্যবস্থাপনা খুব আমার পছন্দ হয়েছিল এবং সবাইকে যে একটা মেডেল এবং সার্টিফিকেট আপনারা দিয়েছেন তার জন্য আমরা ভীষণ ভীষণ হ্যাপি। ওরাও খুব মানে উৎসাহ পেল না আগামী দিন এগিয়ে যাওয়ার জন্য, ওরা একটু উৎসাহ পেল।
এবং আজকে কিন্তু দর্শকের উপস্থিতি ছিল কিন্তু চোখে পড়ার মতো।
হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে খুবই আমরা খুশি। আগে আমরা দেখতাম যে ডান্সকে সবাই এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস হিসাবে দেখে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে না, এটা একটা পার্ট অফ the culture হিসাবে দেখছে এবং সবাই উৎসাহ নিয়ে পড়াশোনার ফাঁকে এসে ডান্সে পার্টিসিপেটও করছে, তার সাথে সাথে পারফরমেন্স এনজয়ও করছে।
ছোট ছোট বাচ্চাদের বাবা মায়েদের কি বার্তা?
বাবা মা তারা ভীষণ খুশি। এমনকি প্যান্ডামিক টাইমে যখন গেছিল, প্যান্ডামিক টাইমে একটু বলে নিয়ে মানে তখনও কিন্তু এরা আমার কাছে এসছে ক্লাস করতে, খুব কান্নাকাটি, মায়েরা আটকে রাখতে পারেনি এবং তারা বলছে যে গুরুমা আপনার, ওরা একটু আপনারা এখানে বসে থাকবে তাহলেই হবে, ওরা কিছু শিখবেন, একটু বসে থাকবে আপনারা। এই জন্য কিন্তু আমার অনেক মানে প্রবলেমও হয়েছিল, যেহেতু ওরা সবাই আমার কাছে আসছে ইয়ে করছে, ওদের কাউকে মানে গার্জিয়ানরা আটকে রাখতে পারেনি, ফেরা ফেরাতে আমি পারিনি। ওদের আমি প্যান্ডামিকের সময় কিন্তু ক্লাস করিয়েছি।
দিদি আপনার নামটা,
আমার নাম মানসী রায়,
পরিচয়টা একটু বলুন।
আমি হচ্ছি প্রাচীন কলা কেন্দ্র এলাহাবাদ চণ্ডীগড়ের এক্সামিনার, আর আমার নিজের ইনস্টিটিউট ময়ূরী কলা কেন্দ্র।
আমার নাম সেনুরিটা রয়, আমরা ময়ূরী কলাকেন্দ্র থেকে এসেছি। আমার মা মানসী রয়, আর আমাদের বোর্ড, নিজস্ব বোর্ড আছে, প্রাচীন কলা কেন্দ্রের এক্সামিনেশন ওখানে হয়। আর আমরা কলকাতাতেও ব্রাঞ্চেস আছে, আমাদের এখন কারেন্টলি পাঁচটা ব্রাঞ্চ আছে এবং বহরমপুর একটি শাখা আছে।
গত চব্বিশে জানুয়ারি কলকাতার যোগেশ মাইম একাডেমিতে মহানগর পত্রিকার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে ছিল নাচ, গান, আবৃত্তি ও ম্যাজিক শো। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে একশো জনের বেশি অংশগ্রহণকারী এই অনুষ্ঠানে অংশ নেয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর পত্রিকার কর্ণধার রঞ্জন সেনগুপ্ত এবং ঈশানী পল সেনগুপ্ত। ব্যবস্থাপনায় শ্রমিক ভট্টাচার্য, স্বপ্না প্রামাণিক, ভাস্কর বন্দ্যোপাধ্যায়, সৈনী মিস্ত্রি এবং সঞ্চালনায় সৈকত নন্দী। মহানগর পত্রিকার কর্ণধার রঞ্জন সেনগুপ্ত এইচআর প্লাস বাংলাকে যা বললেন শুনুন।
আমাদের মধ্যে থেকে যারা ছিলেন আর কি, তার মধ্যে একজন অসুস্থ হয়ে গেছেন। আমার খুব হ্যাঁ, অনুষ্ঠানটা অনেকদিন ধরেই আমরা করবো করবো করছিলাম, কিন্তু মাঝে বহু বিপত্তি, তারপরে বহু ঝড়ঝাপটার মধ্যে থেকে আজকে যে অনুষ্ঠান করতে পারবো এটা ভাবতে পারিনি। তা আমাদের মধ্যে থেকে অনেক যারা ছিলেন আর কি, তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে গেছেন। আমার খুব খারাপ লাগছে যে তিনি আজকে আমাদের মধ্যে নেই। তাও তার মধ্যে থেকে অনুষ্ঠানটা তো করতেই হবে, অনুষ্ঠান সাকসেসফুল করতেই হবে। অনুষ্ঠানটা যেহেতু নেমে পড়েছি সেই জন্য অনুষ্ঠান করছি আর কি। তাই এই অনুষ্ঠানটা মহানগরের এটা পঞ্চম বা চতুর্থ ষষ্ঠ অনুষ্ঠান। এর আগে মহানগরে একক অনুষ্ঠান আরও দু তিনটে হয়েছে, সেগুলো আমরা বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে করেছিলাম। যাই হোক, এই এখন দেখছি এটা সাকসেস হওয়ার পরে পরবর্তীকালে ভাবনা চিন্তা আছে বড় অনুষ্ঠান করার।
হলো কেন
মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? বলে নাকি বিয়ের পরে সবাই পছে।